চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
এলাকার জনসাধারণের ভরসা যোগাতে Murshidabad জেলার বড়ঞা ব্লকের সুন্দরপুর অঞ্চলের গ্রামে গ্রামে টহল দিচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। সাথে থাকছেন স্থানীয় থানার পুলিশ ও ব্লকের বিডিও। মূলত সামনেই লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটে হিংসা ও যে কোনো নাশকতামূলক ঘটনা যাতে না ঘটে এবং সাধারণ ভোটারদের মনে আশ্বাস যোগাতে এই টহলদারি শুরু করেছে প্রশাসন। বুধবার বড়ঞা ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েত এলাকার কয়থা, বৈদ্যনাথপুর, জাওহারি সহ বিভিন্ন গ্রামে চলে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ।
ভোট দিতে কি কোনো অসুবিধা হবে? না, ভোট নিয়ে কোনো চিন্তা নেই। আপনি আপনারা আছেন ভিডিও। যতটুকু দেখলাম আজকে সিবিএম করে, তাতে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবেই ভোট দিতে পারবেন এবং তারাও নিজেরাও কনফিডেন্ট যে তারা স্বচ্ছভাবে নিজেদের ভোট নিজেরা দিতে পারবেন। প্রথমত ভিএমএসও বলে একটা সেক্টর অফিসাররা যেটা ঘোরেন এবং সেক্টর পুলিশরাও ঘোরেন এবং সেটা নিয়ে একটা রীতিমতো প্রত্যেক সপ্তাহে রিপোর্ট যায় এবং আমরা চাই যে সে সমস্ত বাড়িগুলোতে তাদেরকে গিয়ে আশ্বস্ত করার যে তাদের ভোট দিতে কোনো রকম অসুবিধা নেই, তাদের যদি কোনো রকম অসুবিধা হয় সেই জন্য আমরা সঙ্গে সঙ্গে আসি এবং আমরা তাদেরকে আশ্বাস দিয়ে যাচ্ছি যে এরকম কোনো রকম অসুবিধা হবে না। আজকে সুন্দরপুরে মজলিশপুর করা হলো, এরপর কৈথা আছে, তারাপুর আছে, সব জায়গাতেই সিবিএম করা হলো।
Premium Beat dot com. Premium Beat dot com.